হে নূতন, দেখা দিক আরবার জন্মেরও প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। সকল দর্শক বন্ধুদের সুচয়নীর পক্ষ থেকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পয়লা বৈশাখ 1432, আজ পথ চলা শুরু সুচয়নীর। আপনাদের ভালোবাসা ও শুভ কামনা হোক আমাদের পাথেয়।
আমি সুচয়নীর তরফ থেকে আপনাদের জানাচ্ছি যে বাংলার কোনায় কোনায় ঘরে ঘরে যে হস্তশিল্পীরা তাদের শিল্পকলাকে পরম যত্ন ভরে সময়ের সাথে লালন করছেন, সেই সব হস্তশিল্পী ও তাদের শিল্পকলাকে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়ার জন্য এ আমাদের ক্ষুদ্র প্রয়াস সুচয়নী। সুচয়নীর মানে যা সুন্দরভাবে চয়ন করা হয়েছে। আমরাও চেষ্টা করব আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে বাংলার হস্তশিল্প ও হস্তশিল্পীদের জীবনের সুখ দুঃখ, তাদের সমস্যা, তাদের আশা ভরসা, তাদের সৃষ্টির কথা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। বাংলার এই হস্তশিল্পীরা পুরুষানুক্রমে যুগ যুগ ধরে যে সৃষ্টির আনন্দে মেতে আছে, সেই সৃষ্টিকে আপনাদের কাছে পৌঁছে দেবে কেবলমাত্র সুচয়নী। তবে শুধুমাত্র খবর নয়, এর মাধ্যমে আপনার পছন্দের সামগ্রী যা আপনাকে ও আপনার গৃহস্থলীকে সাজিয়ে তুলবে নতুনভাবে, যা আপনি অনেক দিন ধরে খুঁজে চলেছেন, তা পেয়ে যাবেন কেবলমাত্র ঘরে বসে। আপনার মনের বাসনা হবে পূর্ণ। তা সে কাঠের কাজ হোক অথবা টেরাকোটা, তাঁতের শাড়ি হোক বা বালুচরী, ব্রাশ বা মাটির গহনা হোক অথবা ঘর সাজানোর আসবাব। তাহলে আর দেরি না করে আজই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, আর আপনার পছন্দের জিনিসটি নিচে দেওয়া ফোন নম্বরে অর্ডার করে দিন।